তার সংসারে আমি একটু শরিক হই, আমার পক্ষ থেকে তার এটা একটা সংসারের মতো পার্ট অফ সাময়িক।
আচ্ছা, আপনি মানে এটা কি আনছেন আপনার হাতে, কি এটা যদি মানে
এটাকে আমি বলে দিব?
হ্যাঁ বলেন।
বলেন। আপনি তো মিজানের ওখানে দেখলাম মিজান আপনাকে বললো যে আপনি চলে যান, তো সেখান থেকে আপনি এখানে আসলেন, আমরা ধরলাম আসলে কি কারণে
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই ওই সাইডে লোক দিয়েন সব থেকে।
এখানে আসলেন, অনেকেই এখানে এসে চলে যায়, এইটা কেন, আপনি এটা কি আনছেন এটা একটু বলছেন।
এইটা হচ্ছে তার একটা পার্ট অফ মানে সাময়িক সংসারের মতো, যে এতগুলো মানুষকে খাওয়ানো, লাঞ্চ করানো। তো
আপু আপনি চলে যান, আপনি এখানে এসেন না, আপনারা কেন আসেন? তো আপনি আসলে এইটাকে নিয়ে কি বলবেন?
আমি আসলে মোটেও দুঃখ পাই নাই, কারণ মানুষটা দেখা গেছে যে এত বড় বড় পাতিলে রান্না টান্না করে সবাইকে, সে বিয়ে বাড়ির আয়োজনের মতো প্রতিদিন আল্লাহ 30 দিন এই কাজটা কিন্তু অনেক বিশাল চ্যালেঞ্জিং। সেটা ক্যাটারিংয়ে এক সপ্তাহে একদিন বা দুই দিন ওরা অনেক সময় করে, উনি ক্যাটারিংয়ের মতো ডেলি কাজটা করে। আর প্লাস অনেকগুলা মানুষের ভিড় বাট্টা, সে তো মানুষ। আমি মনে করছি বড় ভাই হিসেবে সে আমাকে একটা বকা বা ধমকি দিতেই পারে, আমি কোনো মাইন্ড করি নাই। সে কিছুক্ষণ পর মাথা ঠান্ডা হইলে সে বুঝতে পারবে যে না, হয়তোবা সে সাময়িক, শুধু শুধু কারণে অকারণে অনেক মানুষকে অনেক পরিস্থিতিতে ভুল বুঝতে হয় না। আমি মিজান ভাইকে কোনো ভুল বুঝি নাই।
আপনার হাতে গোলাপ ফুল এটা কেন? মানুষ তো আপনি বলতাম এটা নিয়ে গোলাপ ফুল কেন?
গোলাপ ফুলটা হচ্ছে মানে তাকে শুভেচ্ছা দেওয়া এবং তাকে কাজের প্রতি আরো বেশি উৎসাহিত করা, সে যেন সামনে সারা বাংলাদেশে যেন মিজান ভাইয়ের ভাতের হোটেলের শাখা থাকে, সেই দোয়া সেই কামনার জন্য মূলত এই ফুলটা দিয়ে তাকে শুভেচ্ছা জানানো বা তাকে বরণ করা, মানে তার ব্লেসিং আর কি, দোয়া।
আচ্ছা, আমরা তো জানি যে আপনি একসময় জায়েদ খানের নারী ভক্ত ছিলেন, এখনো কি ভক্ত আছেন নাকি?
না, ভক্ত ছিলাম, আছি, বাট অভিমান করেছি, কারণ আমি যার এত ভক্ত, সে যদি আমাকে ছোট বোন হিসেবে তোমাকে ধন্যবাদ বা তুমি আমি তোমার পাশে থাকবো, কোনো বিপদ হলে জানাইও, সে একটু অকৃতজ্ঞ টাইপের, সেলফিশ টাইপের, মাইন্ড করেন না কেউ। এখন হয়তো বা বলতেছে যে পোল্টি মারে, পোল্টি না, এটাই বাস্তব। আমি দেখা গেছে যে অনেক নায়কের অনেক মেয়ে ফলোয়ার ফ্যানরা থাকে, তারা এবং তাকে উইশও করে এবং তাকে শুভেচ্ছাও জানায়, তখন কিন্তু মনটা অনেক হালকা হয়ে যায়। এখন ইচ্ছা আছে যে ইন্ডাস্ট্রিতে নতুন কোনো হিরো আসলে তার ফ্যান হব, না হলে না।
জায়েদ খান বাদ।
মানে অনেকটা সে আসলে হৃদয় থেকে মুছে গেছে, সে তার নিজের কারণে, সে তো আমার খবর নেয় না, আমি আসি না মারা গেছি, সে তো আপনাদেরকে একটা টেক্সট পাঠায় তো বলতে পারতো যে আমার ফ্যানটা কেমন আছে।
আচ্ছা,
এখন কি জায়েদ খানকে বাদ দিয়ে কি মিজান ভাইয়ের কে ধরলেন?
না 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 না, সে তো আমার ছোট এই বড় ভাইয়ের মতো, ভাই বাদার। আপনারা যেমন আমার ভাই বাদার, সেও আমার ভাই বাদার।
অনেকেই বলছে যে এখানে আসছেন ভাইরাল হওয়ার জন্য আসছেন, অনেকেই বলছে।
এখন নতুন কোন নায়কের ফ্যান হবেন একটু শুনি।
কখনোই না। আমি চাইছিলাম যে চুপে সরে গিফটটা দিয়ে সালাম দিয়ে চলে যাবো, এর মধ্যে মানে
আচ্ছা, আপনি এখন মনে করেন জায়েদ খান নাই, চলে গেছে, নতুন কার ফ্যান হবেন? শাকিব খানের?
না। সাকিব খান ভাই তো মেগা স্টার, এবং তার যার দুইটা বউ আছে, মানে দুই সতীনের অশান্তিতে সে আসলে আধা মরা হয়ে আছে, তাকে আসলে অন্য মেয়েরা ডিস্টার্ব করা ঠিক হবে না। সে কাজে মন দিয়ে কাজ করুক। সাকিব খান ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা, মন থেকে দোয়া করি তার যেন, সে যেন ইন্টারন্যাশনাল হয় এবং তার জন্য রেমুনেশন পারিশ্রমিক 5 থেকে যেন 10 কোটি টাকা হয়।
আপনি তো শাকিব খানের সিনেমাতে সিনেমাও করেছেন, অভিনয় করেছেন, লিডার আমি বাংলাদেশে।
লিডার আমি বাংলাদেশে, হ্যাঁ
আপনি শাকিব খানকে তো সরাসরি দেখেছেন, তাই না?
তার মতো সাকিব খান ভাইয়ের মতো একদম নম্র, ভদ্র, ধৈর্যশীল, নিরহংকারী মানুষ, এত বিনয়ী মানুষ আমি আমার মানে লাইফে দেখিনি। বাস্তব জীবনে না দেখলে আমি বুঝতাম না। তার মতো একটা মেগাস্টার, কোনো অহংকার নাই। আমি তার পাশে শাড়িতেই আমি স্লোগানে গানটা করেছিলাম, অনেকে দেখেছে মুভিটা। ওই যে লিডার আমি বাংলাদেশের সংটা সার্চ দিলে ওই গানটাতে আমি আছি, মানে মিছিলের সময় আর কি, একদম ফুল ফোকাসে।
আমরা দেখলাম যে আপনি শুধু সিনেমাতে না, নাটকেও কাজ করেছেন। তো এখন কি নাটক সিনেমা কি বাদ দিয়ে দিচ্ছেন নাকি?
না, নাটক সিনেমা টুকটাক চলছে, আলহামদুলিল্লাহ, কাজ টাজ করতেছি, সামনে কিছু কাজ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি এইটা যদি এখন না দিতে পারেন, এটা কি নিয়ে বাসায় চলে যাবেন নাকি কোনোভাবে কাউকে দিয়ে যাবেন বা ওনাকেই দিয়ে আপনি এখান থেকে যাবেন?
না, এটা আমার ইচ্ছা আছে ভাইয়া যেন যদি নাও নেয়, আপনার মাধ্যমে হইলে আমি ভাইয়াকে এটা সেন্ড করব। মানে আপনি বলবেন যে একটা ছোট বোন উপহারটা দিয়েছে, এইটাই আমার একটা চাওয়া, আর কিছু না।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?